সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, দর্শক আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। দর্শক আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি পূর্ব বাড্ডা কবরস্থান রোডে রয়েছে মাহবুল dairy farm. দর্শক অনেকের রিকোয়েস্টের কারণে আমরা সবসময় তার দুম্বা, গারল এবং দরপাড়ার আমরা ভিডিওগুলো দেখাই, তার সেই খামারটি দেখাই, কিন্তু অনেকে জানতে চেয়েছেন যে আমরা তার গরুর খামারটি দেখতে চাচ্ছি। দর্শক এই গরুর খামারে রয়েছে তার চল্লিশ লিটার সর্বোচ্চ দুধের মানে গাভী রয়েছে, সর্বনিম্ন রয়েছে বিশ লিটারের। দর্শক এই গাভীগুলো কিভাবে তিনি সংগ্রহ করলেন, আর গরু বিজনেসের যেখানে লস সারা দুনিয়াদারি মানে সবাই মানে বলতেছে লস লস লস, সেখানে এখানেও এই মাহবুল ভাই কিভাবে টিকে আছেন সেই বিষয়গুলো একটু আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব। এবং তার এই গরুগুলো বাছাই করে নেওয়ার কারণটা কি, কিভাবে তিনি এত বড় বড় সাইজের সুন্দর মাশাআল্লাহ দিলে এই গরুগুলাকে তিনি বাছাই করলেন, আমরা সেই বিষয়টি চলো দর্শক আমরা কথা বলবো মাহবুল ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই ঘটনা কি, গরুটার কাছে এসে মাথা চুলকাইতেছেন, কারণটা কি ভাই? এর নাম কি?
খুবই আদরের, খুব আদরের একটা গরু। এটার নাম হলো ববিতা।
ববিতা, রাজ্জাক শাবানা ববিতা
ববিতা এটা খুব খুব আদরের একটা গরু। এর প্রথম আমি এটা ফার্স্ট ইলেকট্রিশনে এটার রেকর্ড হলো আপনার বত্রিশ লিটার।
প্রথম, মানে আপনার এখানে বাচ্চা একটাই দিছে,
প্রথম বত্রিশ লিটার। হ্যাঁ, এটা প্রথম বত্রিশ লিটার। এখন হইলো এটা প্রেগনেন্ট আট মাসের, এখন বাচ্চা দিবে দ্বিতীয়। তা আশা করতেছি এই বুকে আশা করি ইনশাল্লাহ পঁয়ত্রিশ থেকে চল্লিশ লিটার দুধ আসবে ইনশাল্লাহ। এটা দেখেন আবার গল্পের মতো হবে, অনেকে মনে করবে যারা গরুর সম্বন্ধে ধারণা কম, আইডিয়া কম, যে গল্পের মতো।
মানে
এটা দেখেন বডি দেখছেন, হাই বডি, হাই পার্সেন্টেজের। এই যে উলান দেখেন, উলানের জায়গা কতটুকু, হাই পার্সেন্টেজের গরু। এটা সবাই বুঝতে পারবে না, গল্পের মতো হবে। কেন আমি নর্মাল গরুগুলো পালি না, কেন নর্মাল গরুগুলা বর্তমান যে পরিস্থিতি অনেক লস হয় ভাই, কোনোভাবে এটাতে টিকে আছি যাতে লসটা না হয়, মেনটেন করে।
ভাই আপনার এখানে মানে কত লিটারের সর্বোচ্চ গাভী রয়েছে?
সর্বোচ্চ আছে ভাই আমার বর্তমানে আটত্রিশ লিটার সর্বোচ্চ। এই যে এটা হলো আটত্রিশ লিটার। এই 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 বুকে চল্লিশ লিটার আশা করতেছি।
এটা আটত্রিশ লিটার।
গত বুকে হয়েছে ছত্রিশ আটত্রিশ, এই বুকে আশা করতেছি। ওর নাম হলো কবিতা, আমি দেখাচ্ছি ওইটা।
কবিতা, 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 আর কি কি নাম রয়েছে ভাই?
হ্যাঁ, এটা হলো সুন্দরী, এটা কালারের জন্য রেড ফিজিয়ান, এটার নাম রাখছি সুন্দরী।
সুন্দরী,
এটা বাচ্চা বাচ্চা দিচ্ছে।
ববিতা, কবিতা আর হলো যে সুন্দরী, তারপরে কি নাম রয়েছে?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এই এই এইটা হলো আঠাইশ তিরিশ, আঠাইশ তিরিশ।
আচ্ছা এটা দুধের মানে রেটটা রয়েছে কত রকম? আঠাশ তিরিশ।
এটা হলো প্রথম, মাত্র বাচ্চা দিচ্ছে। এটাও আশা করি পঁচিশ পঁচিশ আসবে, এটাও আশা করি পঁচিশ আসবে।
এটা প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিচ্ছে মাত্র চার দাঁত, চার দাঁত।
আপনার মানে খামারের গাভী নাকি বাচ্চা নাকি?
না, খামার আমি বাচ্চা সেল করে ফেলি, আবার কালেকশন করি। কেন বাচ্চাগুলো রাখলে আমাদের ওইভাবে লাভবান না, দুই একটা রাখি, সবগুলো রাখি না।
ভাই একটুখানি আপনার কাছ থেকে একটু জানার চেষ্টা করি।
জি জি
আপনি তো মনে করেন যে বলে দৌড়ে চলে যাচ্ছেন।
জি জি
আমার মানে দর্শক যারা রয়েছে এই খামারে শুধুগুলি গরুগুলাকে যেগুলো ভালো গ্রেডের যে গাভী রয়েছে দুধ বেশি দেয়, সেই গরুগুলা কি নিজেই রাখবেন নাকি ভাই বিক্রি টিক্রি করবেন ভাই?
জি জি।
যদি কেউ চায় ভাই, যদি দেন, দেওয়ার মতন ইচ্ছা থাকে,
আসলে কি যদি আসলে ওইভাবে তো গরু ওইভাবে সেল করি না, কিছু কিছু যে আমার পরিচিতের ভিতরে বন্ধু বান্ধবের ভিতরে যারা খামারি আছে নেয়, তো ওইভাবে যদি আসে নিতে পারবে। শুধু এইখানেও একটা গরু বাদ দিয়ে নিতে পারবে, কবিতা বাদ দিয়ে। কবিতা সেল হবে না, কবিতা সেল হবে না।
মানে কবিতা সেল হবে না, কারণটা কি ভাই?
না, এটা আমার কাছে খুব পছন্দের, আমার অনেক পুরান গরু, এর জন্য।
ওই যে পিছনে কালোটা,
জি, পিছনে কালোটা যেটা, এই যে এই যে এটা, এটা কবিতা একুশ নাম্বার টেক, ও টেক নাম্বার একুশ, কবিতা, ওইটা শুধু ববিতা সেল কি করতে পারবে।
ওটার নাম কবিতা, একুশ নাম্বার ট্যাগ। আর হলো ববিতা, ববিতা বিক্রি হবে কিনা ভাই?
ববিতার ট্যাগটা আমি দেখে নেই কত নাম্বার ট্যাগ। ববিতা, ববিতাও নিতে পারে, শুধু ববিতা। এটা হলো ছাপ্পান্ন নম্বর নাম্বার ট্যাগ, ছাপ্পান্ন।
ছাপ্পান্ন নাম্বার ট্যাগ।
হ্যাঁ, সুন্দরী হলো তেইশ নাম্বার ট্যাগ,
আর সুন্দরী হলো তেইশ নাম্বার ট্যাগ। আচ্ছা, সুন্দরীটা বিক্রি করবেন ভাই?
তেইশ নাম্বার ট্যাগ। হ্যাঁ, কবিতা ছাড়া যে যেটা পছন্দ করবে, যেহেতু এখন হ্যাঁ
মানে কবিতা ছাড়া এখানে যতগুলো গাভী রয়েছে সবই নিতে পারবে।
সবই নিতে পারে। এর জন্যে যে ভাই আপনি দুম্বা বিক্রি করেন, ডরপার বিক্রি করেন, গারল বিক্রি করেন, তাহলে গরু কেন বিক্রি করেন না ভাই? তাহলে এই জন্য যে ঠিক আছে, এখন থেকে এর জন্য সিদ্ধান্ত নিচ্ছি, ঠিক আছে, যেহেতু হবে সেল সেন্টার সেল হবে।
মানে আপনি হলো কবিতাকে কবিতাকে রেখে আপনি বাকি সবই বিক্রি করবেন।
জি
যদি কবিতাকে রেখে যদি বাকি সব, তাহলে আপনি চলবেন কেমনে ভাই?
না, এটা ওই যে আমার মেনটেন করে কালেকশন করতে হবে, একটু কষ্ট হয় বুঝে শুনে, কেন এটা আজকে আমার পনেরো বিশ বছরের অভিজ্ঞতা।
সবাই মানে কড়াই করে বাসায় নিয়ে আসার পর, খামারে নিয়ে আসার পর, তার মানে গোয়ালে যখন নিয়ে আসে তখন মানে হলো দুধ দেখায় হলো চল্লিশ লিটার, তিরিশ লিটার, পঁচিশ লিটার, বিশ লিটার, আর খামারে এসে দেখে তো দশ লিটার, পাঁচ লিটার। এর কারণটা কি?
ওইটা যে ওইটা প্রতারণার শিকার হয়। সবচেয়ে বড় কথা হলো নিজের অভিজ্ঞতাটা থাকতে হবে প্রথমত, আর দ্বিতীয়ত সে যদি ডিজিটাল স্কেলে দেখে নেয়, ওই ফেনায় না, ডিজিটাল স্কেলে দেখে নেয়, সকাল বিকাল দুধ দোয়ায় নেয়, তাহলে সে অ্যাকুরেট পাবে। তার কখনো এটা দুধে হবে না, দুই কেজি বড় জোর দুই কেজি আপ ডাউন হবে।
আপনার কাছ থেকে যদি কিভাবে নিতে পারবে?
আমার এখানে আসলে আমি সকালে দুধ দোয়াই, বিকালে দুধ দোয়াই, আসবে ডিজিটালে দোয়ানোর পরে ওজন দিবে, দেখবে, দেখে মেপে তারপরে নিবে। একদিনের জায়গায় সাত দিন দেখে নিতে পারবে। কেন সে একদিন কষ্ট করবে, একদিনের জায়গায় সাত দিন দেখে নিতে পারবে।
একদিনের জায়গায় সাত দিন। অনেক খামারি রয়েছে তো প্রতারণা করে, দু তিন দিন ধরে দুধ দোয়ায় না, সেই মানে গাভী থেকে তো দুধ প্রথম দোয়ালে একটু বেশি আসবে।
না, যেটা হয় ওই দুই তিন দিন পারবে না, যেটা হয় উলানে ছান দেয়, অর্থাৎ এটা বিকালে দোয়াইতে পারবে না, বিকালে না দোয়ায় অনেক সকালে দেখাবে, ওইটা করে প্রতারণা। কেন ওইটা? আর আমগর তো এমনি কোয়ালিটিফুল গরু তো, আমগর তো টাইম টু টাইম দুধ দুধ দোয়াই।
আচ্ছা, কোয়ালিটি ফুল গরু বললেন, এটা কয় দাঁত এবং কি জাতের গরু?
এটা হলো আপনার ছয় দাঁত, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
কত রেট কতখানি আছে এটার?
হ্যাঁ, এটার
মনে হয় ফ্রিজিয়ান রেট
এটা কত টাকা আপনি বিক্রি করবেন?
এটা আসলে এগুলা দাম বললে অনেক আইডিয়া করতে পারবে না, কেন দাম চাইলে মনে করবে যে আসলে কি, এটা বাস্তব ফিজিক্যালি এসে দেখতে হবে। কেন যদি আপনার পঁয়ত্রিশ চল্লিশ লিটার দুধের একটা গরু হয়, তাহলে এগুলোর প্রাইসগুলো আপনার হাই হবে, ওগুলো নর্মালি চার থেকে পাঁচ লাখ টাকার প্রাইস আসে এগুলা। আবার যখন পনেরো লিটার দুধের গরু হয়, ওগুলো চলে আসে দুই লক্ষ প্লাস মাইনাস, বিশ লিটার হইলে আড়াই লক্ষ তিন লক্ষ টাকা। বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ বডির ব্যাপার আছে, পার্সেন্টেজ ব্যাপার আছে, দুধের রেকর্ডের ব্যাপার আছে, আপনি সব কিছু মিলাইয়ে ওইলে একটা ই একটা সাইওয়াল গরু।
মানে হলস্টিন ফ্রিজিয়ান এটা রেট কত আছে?
পার্সেন্টেজ আমাদের বাংলাদেশে যদি পার্সেন্টেজ হিসাব করেন তাহলে নাইনটি পার্সেন্ট আছে।
হ্যাঁ, পার্সেন্টেজ
কেন হান্ড্রেড পার্সেন্ট আমরা ই করতে পারবো না, হান্ড্রেড পার্সেন্ট হলে গরু আপনার হাঁপাবে, এটা আমরা দুধ পাবো না, কনসেপ্ট করবে না, সমস্যা।
নাইনটি পার্সেন্ট।
এটা হলো রেড ফিজিয়ান, এটা হলো রেড ফিজিয়ান, ওইটা হলস্টাইন ফিজিয়ান, এটা হলো রেড ফিজিয়ান,
আচ্ছা, তো আমরা একটু আপনার গরুগুলো দেখাই।
এটা এটা হলো ফিজিয়ান।
এটার মানে হলো দুধের রেকর্ডটা কতটুকু আছে?
এটা মাত্র বাচ্চা দিচ্ছে তো, এটা আপনার মাত্র বাচ্চা দিচ্ছে, ধরেন এটাগুলা বিশে থেকে পঁচিশ আসবে, বিশে থেকে পঁচিশ কেজি দুধ আসবে এগুলা আপনার।
বিশ থেকে পঁচিশ,
হ্যাঁ, এটা দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে বয়স,
দুই দাঁত থেকে চার দাঁত।
চার দাঁত।
আচ্ছা,
এই যে এইটা, এটাও প্রথম, এটাও দুই দাঁতের থেকে চার দাঁত হচ্ছে। এটা বর্তমানে বিশ লিটার আছে, এটাও চব্বিশ পঁচিশ আসবে, মাত্র বাচ্চা দিচ্ছে।
এটা দুই দাঁত থেকে চার দাঁত। এটা কোন জাতের? কোন জাতের?
এটাও হলস্টাইন ফিজিয়ান। এই যে মাত্র ওই যে উলানে বাত আছে, এটা নাহলে বুঝবে না, যারা খামারি তারা বুঝবে। এই যে ওগুলা দেখাইছে, ওগুলো উলানে, এই যে দেখছেন উলানে পানি, ওই যে নাভিতে পানি, এগুলো বাত আছে, এই যে নাভিতে পানি, এই যে এইগুলো পানি, এগুলো সব হাই কোয়ালিটির গরু।
আচ্ছা,
এই যে এটা, এই যে একটা আপনার, এটা বর্তমানে বিশ প্লাস আছে, বিশ প্লাস আছে, বারো দিন, এটা হলো ছয় দাঁত, বারো দিন ধরে বাচ্চা দিচ্ছে আপনি দ্বিতীয় বিয়ান।
এটা রেকর্ডটা কেমন আছে? বিশ প্লাস। এটা কয়টা দাঁত? দ্বিতীয় বিয়ান।
এটা আছে বিশ কেজি, এটাও দ্বিতীয় বিয়ান, ছয় দাঁত, আপনার এটাও রেকর্ড আছে বর্তমানে বিশ কেজি।
আরে
এটা, এটাও দ্বিতীয় বিয়ান, এটাও ছয় দাঁত, এটা হলস্টাইন ফিজিয়ান আপনার, হলস্টাইন ফিজিয়ান।
এটা কোন জাতের? হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও, এটাও আছে আপনার বয়স ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান, এটা আছে বিশ প্লাস, এটা পঁচিশ কেজি আসবে, মাত্র বাচ্চা দিচ্ছে আপনার বারো বারো তেরো দিন হয়েছে বাচ্চা দিচ্ছে এরকম।
আচ্ছা আচ্ছা,
এটা, এটা, এটা আছে পঁচিশ কেজি, এটাও আছে পঁচিশ কেজি, এটাও হলস্টাইন ফিজিয়ান, এটাও দ্বিতীয়।
এটা এটা পঁচিশ কেজি, মানে আপনার বিশের নিচে নাই,
হ্যাঁ, দুই একটা আছে, আমি ওই পাশে দেখাবো, ওগুলো বয়স একদম কম। এই যে এটা আছে সাতাশ আঠাশ কেজি।
কিন্তু এটার মানে হলো মানে রোগাকান্ত মানে মনে হচ্ছে,
যেগুলা দুধ বেশি দিবে এগুলা একটু কম হবে। এটা হলো ফিজিয়ান আর জার্সি মিক্স আছে, এটা হলো সাতাশ আঠাশ লিটার। এগুলো আপনার লং টাইম দুধ দিবে। এগুলো যখন সাত মাস প্রেগনেন্ট হবে তখন পর্যন্ত এগুলো দুধ থাকবে পনেরো লিটার, মানে বন্ধ করা খুব কঠিন।
মানে সাত মাস মানে হলো প্রেগনেন্ট হওয়ার তো ওই সময় মানে হলো দুধ দিবে।
হ্যাঁ, আমি এই যে কবিতাকে ছত্রিশ লিটার আটত্রিশ লিটার দুধ হয়েছে, বিশ কেজি দুধের ভিতরে সাত মাস প্রেগনেন্ট আমি বন্ধ করছি, ড্রাই করছি উলানটা, আমার অনেক কষ্ট হয়েছে। এগুলো হলো বাচ্চাগুলো, এই যে ছোটো যে বাচ্চাগুলো আপনি দেখতেছেন এগুলো হলো এখানে ছোটো বাচ্চা, ওই পাশেও কিছু আছে জিরো সাইজের, এগুলো তো গাভীর সাথে চলে যাবে, এগুলো তো জিরো সাইজ, যদি কেউ গাভী নেয়।
ভাই বাচ্চা বিক্রি করেন না আপনি?
আর বড় বাচ্চা হলে, বড় হলে বিক্রি করবো। আমি আপনাকে দেখাচ্ছি বাচ্চাগুলো।
কোনটা? এগুলা
হ্যাঁ, এগুলা, এগুলো হলো আপনার দুই দাঁত আধা তিল, এগুলো যেমন আপনার পনেরো সতেরো লিটার দুধ হবে, এগুলা যেমন আপনার আড়াই লক্ষ তিন লক্ষ টাকার ভিতরে থাকবে এগুলা।
এগুলা
এই যে ওগুলো বেশি থাকবে, ওগুলো রেঞ্জ আপনার তিন লক্ষ প্লাস মাইনাস,
আর ওইগুলো ওইগুলো
ও পাশের গুলো
তিন সাড়ে তিন আড়াই এরকম আর কি,
আচ্ছা।
মানে বিশ প্লাস, ওগুলা বিশ প্লাস দেখে দুধ
কোয়ালিটির কোয়ালিটির উপর ডিপেন্ড করে। হ্যাঁ, এই যে এটা আধা তিল, এটা আধা তিল, এটা দুধ আছে এখনো মনে করেন মাত্র বাচ্চা দিচ্ছে পাঁচ দিন, বর্তমানে চোদ্দ লিটার তেরো চোদ্দ লিটার আছে।
তেরো চোদ্দ লিটার।
হ্যাঁ, এটাও সতেরো আঠারো লিটার দুধ আসবে। এটা প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট, এখনো দুধ আছে আপনার, বা এটা হলো এই তিন মাস রানিং, বর্তমানে দুধ আছে আপনার চোদ্দ লিটার প্রেগনেন্ট।
এটা কয় মাসের প্রেগনেন্ট?
এইটা প্রেগনেন্ট, এটা এটা চার মাস প্রেগনেন্ট, এটা দুধ আছে আপনার পনেরো ষোলো লিটার।
চোদ্দ লিটার। এটা কোন জাতের?
এইটা Holstein Friesian, Holstein Friesian.
Holstein Friesian. Four four ওটার ট্যাগ নাম্বার।
হ্যাঁ, এটা চৌচল্লিশ নম্বর। এটা এটা হলো মাত্র সিমেন্ট দেওয়া আছে, এটা এখনো শিউর না। এটা দুধ আছে পনেরো ষোলো লিটার, এটা বত্রিশ নম্বর ট্যাগ, পনেরো ষোলো লিটার দুধ আছে, বীজ দেওয়া আছে আপনার।
এখনো মানে হলো পনেরো ষোলো লিটার দুধ আছে।
এটা হলো আপনার দুধ আছে বিশ লিটার এখনো, বাচ্চা একটু বড়। এটা হলো আপনার ছয় নম্বর ট্যাগ, এটা হলো ছয় নম্বর ট্যাগ, দুধ আছে এখনো আঠারো বিশ লিটার, আর বাচ্চা একটু বড়, বীজ দেওয়া আছে।
এটা ছয় নাম্বার ট্যাগ। আচ্ছা ভাই, এইবার আপনার আসেন হলো যে কবিতাকে কেন বিক্রি করবেন না, কি কারণ, সমস্যাটা কি আপনার? কারণ হলো কবিতাকে তো অনেকে মানে পছন্দ করতে পারে, আর গরুটাও দেখতে মাশাআল্লাহ সুন্দর। আমাদেরকে একটু বলবেন এটা কেন বিক্রি করবেন না ভাই?
কবিতা বিক্রি হবে এর জন্য এটা আমার মনে করেন অনেক পুরানো গরু, মানে সিরিয়াল সিরিয়ালে হয়ে আইসা তো হয়। আমরা একটা গরু সবসময় পুরান রাখি, সব কিছু আপনার অলরাউন্ডার, সব কিছু যখন বেস্ট থাকে। যেমন এর রেকর্ড হলো আপনার দুধের রেকর্ড হলো কবিতা ছত্রিশ থেকে আটত্রিশ আমি পেয়েছি। এই বুকে আশা করতেছি আমি চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি। এই একটা বিষয়, সবচেয়ে বড় বিষয় হলো দুধটা না, এটা হলো খুব পছন্দ ছিল আমার একটা গরু, আর এটা পুরান থেকে চলে আসে। যেমন এর আগে ছিল রানী, এর আগে ছিল আরেকটা, ওইভাবে যেমন মেনটেন করে। এরপর এই যে এটা আসবে রূপালী, রূপ, এইটা আবার তৈরি হবে।
মানে এই রূপালীকেও রেখে দিবেন?
হ্যাঁ, এটা আবার এটা তৈরি হবে, মানে এর জন্য এটা যেমন সেল করবো না বাচ্চাটা, এটা আবার গাভী হবে, এর নাম হলো রূপালী। এটা কবিতা, হ্যাঁ, এটার কবিতার পরে এটা তৈরি হবে, যখন কবিতার বয়স হয়ে যাবে, হ্যাঁ, ওইটা যখন অনেক বয়স হয়ে যাবে কবিতা, যখন এক পর্যায়ে তো এটা শেষ হয়ে যায়, একটা পর্যায়ক্রমে শেষ হয়ে যায়, তখন দেখা যায় ওইটা আবার তৈরি করি।
এর নাম নাম নামও নির্ধারণ করে ফেলছেন,
এটা যেমন এর পাশে এই যে এটা আছে গোলাপি, এই যে এটার হলো এটা মাত্র দুই দাঁত পড়ছে, এখনই অনেকে মনে করবে হাতির মতো বড়, মাশাআল্লাহ দিলে। এটা মাত্র বয়স হলো দুই দাঁত পড়ছে, মানে দাঁত পড়ছে এখনো, দুই দাঁত উঠবে, মাত্র চব্বিশ মাস বয়স।
মানে দুইটা দাঁত,
চব্বিশ মাস বয়স আপনি দেখেন একটা হাতির মতো গরু, এটা এখনো কিছু চব্বিশ মাসে একটা হাতির মতো মাশাআল্লাহ দিলে।
চব্বিশ মাস।
এটা ফার্স্ট ফার্স্ট হ্যাঁ হ্যাঁ এখন এটা সাত মাস প্রেগনেন্ট, সাত মাস প্রেগনেন্ট মাত্র, এটা হলো সাত মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, এটার উলানটা দেখলে বোঝা যায় যে চব্বিশ মাস মানে একেবারে নিউ।
তো এটা যখন আপনার পরিপূর্ণতা আসবে আর এটা রেজাল্ট আসবে, ফার্স্ট ল্যাকটেশন আশা করতেছি পঁচিশ থেকে তিরিশ লিটার দুধ হবে।
হ্যাঁ
কেন এটা পার্সেন্টেজ থাকতে হবে, বডি থাকতে হবে, কোয়ালিটি থাকতে হবে। এই পরিপূর্ণতায় আপনি দেখেন এটার বডিটা কেমন, পার্সেন্টেজটা কেমন, উলানের মানটা কেমন।
মাহবুব ভাই, হ্যাঁ
সাত মাস মাত্র বয়স, মাত্র হলো সাত মাস বয়স প্রেগনেন্টের, প্রেগনেন্টের সাত মাস প্রেগনেন্টের, আর ওর বয়স হলো টোটাল বয়স হলো চব্বিশ মাস, আর এটা হলো চার মাস, রূপালীর বয়স হলো চার মাস।
সাত মাস প্রেগনেন্ট, এটা চার মাস বয়স, মাশাআল্লাহ।
হ্যাঁ, রূপালীর বয়স হলো চার মাস।
আমাদেরকে একটু বলবেন ভাই, আপনার এখান থেকে যদি কোনো ভালো জাতের গাভী ক্রয় করতে চায়, কারণ এটা অনেকের রিকোয়েস্ট যে মানিলো মাহবুব ভাই যদি এখান থেকে খামার থেকে গরুটা নিয়ে যায়, কারণ হলো তিনি অনেক ভালো মানুষ, তার কথাবার্তা এবং কথার সাথে কাজের সাথে মিল রয়েছে।
জি
সেই সুবাদে আমাদেরকে যদি বলেন যে আপনার এখান থেকে গরু ক্রয় করতে গেলে সরাসরি কার সাথে কথা বলবে ভাই?
সরাসরি ডাইরেক্ট আসবে, যাতে মিডিয়া নিয়ে না নিয়ে আসে। একটা মিডিয়া নিয়ে আসলে সে আপনার দশ হাজার বিশ হাজার টাকা সে চাবে, এটা তখন এইটা তখন আমরা দেখা যায় কি অনেক সময় লজ্জায় তাকে বলতেও পারি না যে এটা, আবার মিডিয়াকেও বলতে পারি না যে লজ্জায়। তো এই কারণে হলো কি ডাইরেক্টলি আসলে সে দশ থেকে বিশ হাজার টাকা তার সেভ হবে যদি ডাইরেক্টলি সে আসে। আরেকটা বিষয় হলো সে আইসা দেখে নিবে লাইফ সেক্টর, যেহেতু একদিনের জায়গায় সাত দিন দোয়াই নিবে, আমার এখানে ডিজিটাল মেশিন আছে, দোয়ায় দেখে নিবে, সেটা হলো সবচেয়ে ভালো। সকাল বিকাল সকাল বিকাল যা হবে আমার এখানে একুরেট।
মানে দুধের আপনার যে রেটটা বলবেন, যে যে গ্রেডটা বলবেন যে এত লিটার এত, মানে ওভাবে।
আমি বলবো যদি বিশ লিটার বলি সে দেখে নিবে, অর্থাৎ উনিশ বিশ হতে পারে, বিশ লিটারের জায়গায় একুশ হতে পারে, বাইশ হতে পারে। যেটা পঁচিশ বলবো পঁচিশের জায়গায় চব্বিশ হতে পারে বা ছাব্বিশ হতে পারে। যেটা তিরিশ বলবো তিরিশের জায়গায় হয়তো উনত্রিশ হতে পারে বা একত্রিশ হতে পারে, উনিশ বিশ হবে, সেইটা একুরেটটা দেখে নিবে। একুরেট হবে না সে নেওয়ার তো প্রশ্নই আসে না। আর এটা আমি দৈনিকই প্রত্যেকটা দোয়াই প্রত্যেকটা নাম্বার আছে, দোয়ানোর পরে কিন্তু এটা টোটালটা দৈনিক আমি ওজন দিই কোনটা কতটুকু আছে, আমার এমপ্লয়িরা প্রত্যেকটা ওইটা রেকর্ড জানা আছে। আর ওইটাই আমরা বলি, যেটা হচ্ছে সেটা বলি, যেটা হবে সেটা বলি না আর কি।
আচ্ছা ভাই, একটু নাম্বারটা বলবেন, আপনার ঠিকানাটা বলবেন, কিভাবে আপনার কাছে আসবে?
এ করে আমার হলো মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি দিয়ে ঢুকতে হবে, পূর্ববাড্ডা কবরস্থান, মাহবুল dairy farm. আমার নাম্বারটা হলো zero one seven one two six zero six seven one seven. আরেকটা নাম্বার হলো zero one nine triple one five three eight five one. তো এই নাম্বারে যোগাযোগ করলে হবে। একটা রিকোয়েস্ট থাকলো সবার কাছে, অযথা কারণ যাতে কেউ বিরক্ত না করেন ভাই। যদি আপনার কিছু জানার থাকে, শিখার থাকে, আপনি আসেন, জানেন, শিখেন, কোনো সমস্যা নেই। আপনি বিশেষ কোনো প্রয়োজন হলে আপনি ফোন দেন, তাৎক্ষণিক একটা কিছু জানেন, লং টাইম করবেন না, এটা হলো প্লিজ। আপনি যদি একটা ট্রিটমেন্ট সম্বন্ধে জানতে চান, আমি যতটুকু জানি ততটুকু আমি আপনাকে হেল্প করবো ইনশাল্লাহ। পরে আপনার খাবারেরটা দেখেন, অনেকে তো এটা দেখায়, আমার এই যে খাবারটা পর্যন্ত দেখেন আমি কী কী খাওয়াচ্ছি গাভীকে। এই যে দেখেন খাবারের সিস্টেম, এটা আমি পনেরোশো কেজি খাবারের সাথে বিশ কেজি ডিসিবি দিয়ে দিই পাউডারটা। এখানে থাকে হলো গমের ভুসি, ভুট্টার ভুসি, মুগের ভুসি, ধানের কুড়া। এইটা হলো খাবারের আইটেম।
মানে পুরো লেয়ার লেয়ার করা একবারে।
পুরাটা লেয়ার লেয়ার করা, মানে চাল লেয়ারে দেয়া আছে। গমের ভুসি, ভুট্টার ভুসি, মুগের ভুসি, ধানের কুড়া, চারটা জিনিস। আর সঙ্গে বিশ কেজি ডিসিবি দিয়ে দিই, ডিসিবি প্লাস যেটা আপনার এইটা পনেরোশো কেজি খাবারের সাথে বিশ কেজি ডিসিবি দিয়ে দিই। এটা হলো আমার খাবারের তালিকা। তো যে কেউ দেখে আপনার এইটা আইসা সে ফিজিক্যালি দেখবে, দেখে নিবে। কেন লাইফ সেক্টর যেহেতু লাইফ জিনিস, এটা দেখে নিবে, গাভীগুলো দেখে নিবে, তা গাভীটা সুস্থ আছে কিনা, বাচ্চা সুস্থ আছে কিনা, দুধটা একুরেট হচ্ছে কিনা, এই জিনিসগুলো দেখে নিবে। তাহলে হলো সবচেয়ে ভালো। কেন এই লাইফ সেক্টরে এখন এটা ভালো, কিছুক্ষণ পরে খারাপ হতে পারে, খারাপটা সে নিবে না, ভালো যেটা আছে সেটা সে দেখে নিবে, কিন্তু ওইটা হলো সবচেয়ে ভালো।
কেউ যদি বলে যে আমি টাকা দিয়ে গেলাম, আপনি বাসায় নামাই দিয়ে আসবেন, তার খামারে দিয়ে আসবেন।
হ্যাঁ, সে সে হ্যাঁ, আমার গাড়ি আছে, আমি গাড়ি দিয়ে পাঠিয়ে দিব আমাকে ওনার ফার্মে, ওই সেই দায়িত্ব আমার, পাঠাই দেওয়ার দায়িত্ব পর্যন্ত আমার সেটা। কিন্তু ফার্স্ট টাইম তার আইসে সে দেখতে হবে, যেহেতু গাভী গরু দুধ দেখতে হবে, আর সে যদি দুধ না দেখে তাহলে সে ক্ষতিগ্রস্ত হবে। কেন তার দেখা দরকার। সে সারা বছর পালবে একটা জিনিস, একদিন কষ্ট করলে তাতে কোনো সমস্যা নেই, একদিন দুই দিন কষ্ট করবে, সারা বছর সে সুখ করবে। তার মানে সে একটা ভালো জিনিস কিনতে গেলে তাকে একটু সময় দিতে হবে, আর সে যদি সময় না দেয় তাহলে সে ভালো জিনিস পাবে না, তাহলেই সে প্রতারণার শিকার হবে।
মাহবুব ভাই, আগে যে ব্যবসাটা করতেন এখন কি অবস্থানটা?
জি না, আগের মতো নেই। আগে তো আমরা একটা dairy farm এ মান্থলি মনে করেন এই dairy farm এ মাসে দুই লক্ষ টাকা প্লাস মাইনাস প্রফিট ছিল। এখন এইখানে মনে করেন আমাদের বর্তমান যে পরিস্থিতিতে পঞ্চাশ হাজার টাকা প্রফিট করাও কষ্টকর। তারপরেও তো মনে করেন আমরা কোয়ালিটি মেনটেন করে দিই কেন ভালো। যেমন কোনো গাভী সর্বনিম্ন আমার এখানে যেটা ওই যে বললাম আপনাকে পনেরো লিটার দুধ সর্বনিম্ন, সর্বোচ্চ হলো আটত্রিশ লিটার দুধ, আমরা এইভাবে মেনটেন করি। আর দেখছেন আপনি অন্য এক্সট্রা গরুগুলো বসায় রাখি না, এর জন্য আমরা এই করি, কেন আমাদের খরচটা বেশি পাই। আমরা যেই খাবারটা খাওয়াইতাম গম ভুসিটা নয়শো টাকা করে, এই খাবারটা খাওয়াচ্ছি বর্তমানে দুই হাজার টাকা করে। যে মুগের ভুসি খাওয়াইতাম হইলো আপনার এক হাজার টাকা করে, বর্তমানে খাওয়াচ্ছি আপনার ষোলোশো টাকা করে। যে সোয়াবিনটা ছিল সতেরোশো টাকা করে, বর্তমানে সোয়াবিন বিয়াল্লিশশো টাকা করে। আপনি চিন্তাও করতে পারবেন না, এত বৃদ্ধি হয়েছে দানাদারের দাম, খাবারের দাম। কিন্তু এটাতে যে গভর্নমেন্ট একটু সুনজর দেয়, মনে হয় আমরা খামারি যারা কিছুটা আমাদের ভালো হয়, আমরা একটু সুবিধা পাবো, কিছু সেভ হবে। এত টাকা ইনভেস্ট করে আমরা শ্রম দিয়ে যদি কিছু প্রফিট না করতে পারি, এটা খুব কষ্ট লাগে।